আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখে দিব, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং অরিজিনাল। তো আমি এক এক করে দেখে দিব আজকে প্রোডাক্টে কী কী অফারগুলো রয়েছে CHOMOK COSMETICS থেকে। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা ভিডিও যোগাযোগ করবেন। CHOMOK COSMETICS চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু CHOMOK COSMETICS পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি একটা হোয়াইটেনিং একটা সানব্লক দিয়ে, এটা হচ্ছে ফিফটিন একটা সানব্লক চলে আসছে। এই সানব্লকটা একটু খুলে দেখাই দেন আপনাদেরকে। খুব চমৎকার একদম কোরিয়ান ব্র্যান্ডের একটা সানস্ক্রিন চলে আসছে, খুব ভালো মানের এই সানস্ক্রিনটা দেখুন। এটা হচ্ছে মেড ইন কোরিয়া, দেখুন এই যে মেড ইন কোরিয়া দেওয়া আছে, আর অরিজিনাল মেড ইন কোরিয়ার এটা আপনার বারকোড স্ক্যান করে নেবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে যাদের আপনার মেস্তা আছে, মেস্তার জন্য হান্ড্রেড পার্সেন্ট এই সানস্ক্রিনটা ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার anti melasma collagen U V sunscreen, এটা হচ্ছে ফিফটিন। এই সানব্লকটা ব্যবহার করবেন। এই সানব্লকটা ব্যবহার করার ফলে আপনাদের মেস্তাও দূর হয়ে যাবে। খুব ভালো মানের এই সানব্লকটা, খুবই ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে অ্যালোভেরা টোন আপ base, দেখুন এটা হচ্ছে টোন আপ বেস একটা সানস্ক্রিন, এটাও ফিফটিন প্লাস। আমরা এই সানব্লকটা রেখেছি খুবই ভালো মানের। এগুলো কিন্তু প্রত্যেকটা কোরিয়ান সানব্লক, খুবই ভালো মানের সানব্লক। এটা আমরা রেখেছি সাড়ে পাঁচশো টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে একটা অর্ডিনারি আপনার টোনার চলে আসছে, দেখুন এটা হচ্ছে অর্ডিনারি টোনার, খুব ভালো মানের এই টোনারগুলো দেখুন, খুবই ভালো। অর্ডিনারি প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ব্র্যান্ডের এবং অথেন্টিক প্রোডাক্ট, এগুলো ভালো মানের যে টোনারটা, অর্ডিনারি যে টোনারটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস অর্ডিনারি টোনারটা। তো এখানে রয়েছে বেবি পিঙ্ক একটা ক্রিম চলে আসছে, দেখুন এটা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য প্লাস আপনাদের আপনার হচ্ছে কালো দাগের জন্য, তারপর আপনার ব্রাইটেনিংয়ের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য এই আপনার ক্রিমটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ক্রিমটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু ছয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে কিছু মামা আর্থের সানব্লক আমি রেখেছি, দেখুন এটা হচ্ছে অ্যালোভেরা প্লাস স্ট্রবেরি, আর এটা হচ্ছে সি, দুইটাই সানস্ক্রিন। তো এটা আমরা সি যেটা, এটা হচ্ছে এটা হচ্ছে মামা আর্থের সানস্ক্রিনটা, দেখুন ডেলি গ্লো সানস্ক্রিন, এটা আপনার হচ্ছে গ্লোর জন্য খুব ভালো মানের আপনার যে সানস্ক্রিনটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। আর এটা রেখেছি আমরা পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে হোয়াইটেনিংয়ের একটা সাবান রেখেছি আমরা, হানি একটা সাবান চলে আসছে আমাদের CHOMOK COSMETICS-এ, একদম ভালো মানের এই হোয়াইটেনিংয়ের সাবানটা দেখুন। এটা হচ্ছে আপনার ভিতরেরটা আর এটা হচ্ছে আউটলুকিংটা। খুব ভালো মানের একটা সাবান চলে আসছে হোয়াইটেনিংয়ের জন্য। এটা হচ্ছে হানি একটা সাবান চলে আসছে হোয়াইটেনিং প্লাস বরণের কালো দাগ, তা আপনার মুখের জন্য এটা খুব ভালো মানের এবং স্কিনটা টান টান করবে, স্কিনটা ফ্রেশ থাকবে, খুব ভালো মানের এই সাবানটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ভ্যাসলিনের, দেখুন এখানে লিপ থেরাপি একটা চলে আসছে ভ্যাসলিনের, এটা হচ্ছে গোলাপিটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, এগুলো অরিজিনালটা। এখানে রেখেছি আমি গিভমির মক্কা হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যেই আপনার লিপস্টিকটা, এই লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা চলে আসছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো আশি টাকা পাইকারি প্রাইস, হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের গিভ মি মক্কাটা। এখানে রয়েছে বিএলসিসির যে ফেস ওয়াশটা, দেখুন এটা হচ্ছে আঙ্গুরেরটা, আর এটা হচ্ছে আপনার এই যে দেখুন এটা হচ্ছে টারমারিক, মানে টারমারিক ভেজের যেই ফেস ওয়াশটা, খুবই ভালো মানের, খুবই ভালো মানের এই ফেস ওয়াশটা আপনাদের স্কিনটা হোয়াইটেনিং করবে, স্কিনের কালো দাগ দূর করবে, খুব ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের হ্যালো হ্যালো আপনার হচ্ছে হাইলাইটার, দেখুন এটা হচ্ছে হাইলাইটারটা রেখেছি, দেখুন এটা হচ্ছে টু পার্টের, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের। আর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের প্রত্যেকটা বারকোড দেওয়া আছে, এটা দেওয়া আছে হাজার, এখানে রয়েছে কত এক হাজার এক হাজার বিশ টাকা। আমাদের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র অনলি শুধু ছয়শো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ডিভাইস সিক্রেটের বডি যে লোশনটা, শরীরে যেই কোনো জায়গায় কালো দাগ থাকবে হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে এই শরীরে ডিভাইসের যে সিক্রেট যে বডি লোশনটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো সত্তর টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে জাইন অ্যান্ড জাইনার ভিটামিন সি ফোমিং ফেস ওয়াশটা, দেখুন জাইন অ্যান্ড মাইজার যে আপনার ফোমিং ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো সবাই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।